জীবনের গতিপথ যেন আটকে আছে এই ভাঙাচোরা মপসালী থেকে কি হবে ওয়ান্টু গো টু মুম্বাই লাইফ দেখ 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 এটা কি ফানি চুপ ক্লিশে ভাগ গেমিং নতুন হতে একের পর এক প্রতিটি হৃদয় ভাঙার শব্দ উম

আমি ভেঙে চলেছি এক শান্তির খোঁজে বুঝতে পারিনি ধ্বংস স্তূপে বুঝতে পারিনি ধ্বংস স্তূপে আমার পাশে খয়ে যাওয়া নিঃশ্বাস প্রশ্বাসে খয়ে যাওয়া নিঃশ্বাস প্রশ্বাসে এহ তো সেদিন সবাই ছিল পাশে এহ তো সেদিন সবাই ছিল পাশে আমি ছুটে চলেছি এক দুরন্ত বেগে আমি ছুটে চলেছি এক দুরন্ত বেগে থামতে পারিনি স্টেশন কোথায় থামতে পারিনি স্টেশন কোথায় বুকে থাকা একদরন্ত সে বুকে থাকা একদুরন্ত পণা সে সেই তো লো বৃষ্টি আমি হেঁটে চলেছি আমি হেঁটে চলেছি মাইল স্টোন জুড়ে আমি আটকে রাখতে পারিনি বোতাম আমি আটকে রাখতে পারিনি নগ্নতা আমি শীতলতায় ভিজে যাই আমি হারিয়ে গেছি কুয়াশায় উড়ে যা জুড়ে যা ভেঙে যাই মিশে যাই আ দংচুপে